এরপরে দেখাবো ব্ল্যাক কালারটা, সেম ডিজাইন ব্ল্যাকের মধ্যে। ব্ল্যাক খুব পছন্দ। আমি যেমন আজকে আমি একটা লন পরে আছি ব্ল্যাক কালারের। তো ব্ল্যাক আসলে যারা ব্ল্যাক লাভার তারা ব্ল্যাকটা যত গরমেই থাকুক না কেন আমরা পরি। এই হচ্ছে ব্ল্যাক কালারটা, ডিজাইন সেম, ডিজাইনে কোনো পার্থক্য নাই, ডিজাইন সেম। আমাদের এই উপলক্ষে আমরা অফারে দিচ্ছি 1000। 45 এটা লম্বা আসবে, পুরোটাই কিন্তু ডিজিটাল প্রিন্ট। এই সাইডেও এক কালারের ডিজিটাল প্রিন্ট সাইডে, তারপরে এই সাইডে হচ্ছে ব্ল্যাকের উপরে মাল্টি কালারের ডিজিটাল প্রিন্ট। এই সাইডে হচ্ছে আপনার বোথ সাইড আর কি সেম ডিজিটাল প্রিন্ট। বুকের পোর্শনটা এখানটাতে মনে হচ্ছে এমরো, বাট এমরো না, এটা কিন্তু ফুললি ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, নিচের প্যানেলেও হচ্ছে দেখতে পাচ্ছেন এই যে প্যানেল পোর্শনটা চমৎকার একটা প্রিন্ট। সবচেয়ে বড় ব্যাপার, এই ড্রেসগুলো করতে গেলে যারা করে ডিজাইনার তাদের যে কি পরিমাণ মাথা খাটাতে হয়। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন। এই সাইডে হচ্ছে প্যানেলের পোর্শনটুকু এটা, এবং হাতা এটা। হাতা আমার কাছে যেটা মনে হচ্ছে 3/4 হাতা হয়তো আসবে, ফুল হাতা আসবে কিনা আমি জানি না। যদি এখান থেকে হাতা ধরি, হাতা কোন পর্যন্ত সেটাই তো বোঝার ব্যাপারটা। এখান থেকে যদি ধরি তাহলে কত, 18 ইঞ্চির মতো। 18 ইঞ্চিতে তো ফুল হাতা আসার কথা না, 20 ইঞ্চি 21 ইঞ্চির মতো লাগে। তো এটা হচ্ছে আপনার ড্রেসটা। আসলে আমি রাতের সময় করে উঠতে পারিনি, এগুলো চিন্তা করলাম দিনের বেলা একটু সময় পেয়েছি, খুব বেশি না, একটু পরে আবার দৌড়াতে হবে আমাকে। সালোয়ারের কাপড় এটা, আর ওড়নাটা হচ্ছে এটা। আচ্ছা, এইটা হচ্ছে 1000 করে, সরি এটার দামটা আমি 50 টাকা বেশি বলে ফেলেছিলাম। এই দুইটা ড্রেস 1000 করে। এই হচ্ছে আপনার প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট।
পুরো ওড়নাটা মানে আরামদায়ক ড্রেস, মাথায়, বিশেষ করে মাথায় যারা আমরা ওড়না দিই, এবং হয় না, এখন কিন্তু স্কুল কোচিং শুরু হয়ে গেছে। কালকে থেকে তো ফুল ফুল একদম সব কিছুই চালু হবে। এত লম্বা ছুটি আসলে আমরা কখনো ওইভাবে পাই না, দুই ঈদে আমরা যেরকম পেলাম। তো যার জন্য কালকের থেকে দেখা যাবে যে একদম ফুল দমে মানুষ অনেকেই খোঁজাখুঁজি করতেছে যে কবে থেকে সব মার্কেট টার্কেট খুলে যাবে, সবাই কিন্তু খোঁজাখুঁজি করতেছে। হ্যাঁ, আচ্ছা, এই হচ্ছে আপনার ড্রেসটা।